স্বাগতম DarkCast-এর এই পর্বে। আজ আমরা শুনব এক সত্য ঘটনা যা গোটা আমেরিকাকে নাড়া দিয়েছিল। এক সাধারণ মানুষ, এক পিৎজা ডেলিভারি চালক, এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আর এক বিস্ফোরণ, যা ইতিহাসে Pizza Bomber Case নামে পরিচিত। 2003 সালের 28 আগস্ট, পেনসিলভানিয়ার ইরি শহর, দুপুরবেলা, শান্ত গরম একটা দিন। ব্রায়ান ডগলাস ওয়েলস, 46 বছর বয়সী এক পিৎজা ডেলিভারি চালক, সাদামাটা জীবনযাপন করতেন। একটি কল আসে, গ্রাহক দুইটা পিৎজা ডেলিভারি দিতে বলে। ব্রায়ান বাইকে চড়ে বেরিয়ে পড়েন। কে জানত সেটিই তার জীবনের শেষ যাত্রা। নির্দিষ্ট জায়গায় পৌঁছালে কয়েকজন অচেনা লোক তাকে আটকায়। তারা তাকে জোর করে আটকায় এবং বলে, তুমি যদি একটা কাজ করো তাহলে তোমার জীবন বাঁচবে। তার গলায় বোমার মতো দেখতে একটি লোহার কলার পরিয়ে দেওয়া হয়। হাতে দেওয়া হয় নির্দেশনা লেখা কাগজের ব্যাগ। ব্যাংকে ঢুকে এই টাকা নিয়ে এসো, সময়সীমা 20 মিনিট। ব্রায়ান ব্যাংকে ঢোকে, হাতে ছাতা, ব্যাগে লুকানো নোট। সে কেশিয়ারকে বলে, আমাকে $2.5 লক্ষ দিন, এটা আসল বোমা। লোকজন ভয় পেয়ে যায়। ব্যাংক সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেয়। পুলিশ আসে, তাকে ঘিরে ফেলে। ব্রায়ান বোঝানোর চেষ্টা করে, আমার গলায় আসল বোমা আছে, আমি জানি না কে এটা লাগিয়েছে। কিন্তু তখন সময় ফুরিয়ে যাচ্ছে। সবাই দূরে সরে যায়। আর ঠিক সেই মুহূর্তে বুম! এক বিকট শব্দে সবকিছু থেমে যায়। ব্রায়ান রাস্তার ওপর পড়ে থাকে। বোমা তার গলা উড়িয়ে দিয়েছে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই দৃশ্য দেখে গোটা আমেরিকা স্তম্ভিত হয়ে যায়। একজন সাধারণ মানুষ, ব্যাংক ডাকাত, বোমা, মৃত্যু, সব একসাথে। কিন্তু আসল রহস্য তখনও উন্মোচিত হয়নি। এটা কি সত্যি ব্যাংক ডাকাতি, নাকি এটা কোনো গভীর ষড়যন্ত্র? ব্রায়ান কি অপরাধী, নাকি সে নিজেই ফাঁদে পা দিয়েছে? তদন্ত শুরু করে FBI ও স্থানীয় পুলিশ। তারা খুঁজে পায় এক চমকপ্রদ সত্য। এই ঘটনা মোটেও একা ব্রায়ানের কাজ ছিল না। বোমাটি বানানো হয়েছিল এক অদ্ভুত প্রকৌশলী মহিলার বাড়িতে, নাম মার্জরি ডিল আর্মস্ট্রং। সে ছিল এক অদ্ভুত মানসিক ভারসাম্যহীন নারী, যে নিজের প্রাক্তন প্রেমিককেও হত্যা করেছিল। তার সঙ্গে ছিল এক অবসরপ্রাপ্ত ডাকপিয়ন, বিল রথস্টিন। তারা দুজনে মিলে এই পুরো ডাকাতির পরিকল্পনা করেছিল। তাদের লক্ষ্য ছিল টাকা আর নিজেদের অপরাধ ঢেকে দেওয়া। তদন্তকারীরা আবিষ্কার করল, ব্রায়ান আসলে এই পরিকল্পনায় হয়তো জোর করে টেনে আনা হয়েছিল। কেউ কেউ বলে সে জানত না আসল বোমা সত্যি কাজ করবে।
কেউ বলে সে নিজেই ভেবেছিল এটি নকল। কিন্তু একমাত্র সত্য, সে মারা গেছে। তার গলায় বাঁধা ছিল আসল কার্যকর বোমা। বছরের পর ধরে চলেছে মামলা, তদন্ত। শেষে আদালত ঘোষণা করে মার্জরি ডিল আর্মস্ট্রং ছিল এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী। তাকে দোষী সাব্যস্ত করা হয়, কিন্তু সে কারাগারে মারা যায় 2017 সালে। এই ঘটনার নাম হয় Pizza Bomber Case. এটি শুধু এক অপরাধ নয়, মানুষের লোভ, ভয় এবং অন্ধবিশ্বাসের এক ভয়ঙ্কর চিত্র। ব্রায়ান ওয়েলস হয়তো এক সাধারণ মানুষ ছিল যে ভেবেছিল এই একবার করলে ক্ষতি কী হবে। কিন্তু অপরাধের সঙ্গে যখন কেউ জড়ায়, সেই খেলা সবসময় রক্তে শেষ হয়। এই গল্প আমাদের শেখায়, অপরিচিতের প্রলোভনে কখনো পা দেওয়া উচিত নয়। তাড়াহুড়োর মোহে সঠিক ভুলের সীমা ভেঙে গেলে শেষ হয় অনন্ত অনুতাপে। নিজের জীবনের নিরাপত্তা, কাজের সীমা এবং সততার জায়গা সবসময় নিজের হাতে রাখতে হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ব্রায়ান কি সত্যিই অপরাধে অংশ নিয়েছিল, নাকি সে ছিল কেবল এক নিরীহ শিকার? এমন ভয়ঙ্কর পরিকল্পনা থেকে বাঁচতে আমরা নিজেরা কিভাবে সচেতন হতে পারি? আমাদের সমাজে কতজন মানুষ আজও অন্যের লোভের খেলায় ব্যবহার হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন DarkCast চ্যানেলটিকে। আমি রমা, আবার ফিরব পরের পর্বে আরও এক বাস্তব ও শিহরণ জাগানো অপরাধ কাহিনী নিয়ে। ভালো থাকুন, সচেতন থাকুন। অমঙ্গল সূচক চিহ্ন।